শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি টুকটুকি ট্রাভেলস আপনাদের মাঝে আবারও চলে আসলাম আজাইরা কিছু পেঁচাল পাড়ার জন্য। জেনে থাকবেন আমি একটু সময় ও সুযোগ পেলে ভ্রমণে বেরিয়ে পড়ি, কারণ ভ্রমণ আমার অত্যন্ত পছন্দের একটা বিষয়। তো যাই হোক, আমি ভ্রমণ করতে করতে এই মুহূর্তে আছি পাবনা জেলার ভিতরে অবস্থান করছি। পাবনা জেলাটা হচ্ছে রাজশাহী বিভাগের মধ্যে একটি জেলা, যার উত্তরে আছে কুষ্টিয়া, রাজবাড়ী, দক্ষিণে আপনার নাটোর, তারপর সিরাজগঞ্জ, পূর্বে মানিকগঞ্জ, যমুনা সেতু, যমুনা নদী আছে। নামকরণটার দিকে বলতে গেলে পাবনা জেলাটা 1828 সালের দিকে পাবনা জেলা হিসাবে নামকরণ প্রতিষ্ঠিত পেয়েছে, আমার যতটুকু জানা সেটাই আমি বলার চেষ্টা করেছি বন্ধুরা। পদ্মা ও ইছামতি দুই প্রধান নদী, যমুনা নদীও এই পাবনা জেলাকে ভেদ করে চলে গিয়েছে। আর চলন বিল ও গাজনার বিল, এটাও একটা নাম করা বিল, যেটা সারা বাংলাদেশের সকলেই জানেন। শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলতে গেলে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা মেডিকেল কলেজ, সরকারি Edward college, Pabna cadet college, এটাও নামকরা college, Pabna textile engineering, Pabna জেলা স্কুল, পাবনা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, ঈশ্বরদী কৃষি কলেজ ইনস্টিটিউট, এ সম্বন্ধে পাবনা জেলাকে অনেক সমৃদ্ধ করেছে। শিল্প উন্নয়নের দিকে বলতে গেলে বন্ধুরা, রূপপুর ঈশ্বরদীতে যেটা অবস্থিত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা বাংলাদেশ তথা সারা বিশ্বে নাম ছড়িয়ে গিয়েছে। ইপিজেডের কথা তো বলতেই হয়। গবেষণা কেন্দ্রের কথা বলতে গেলে পাবনা জেলাতে আপনার ডাল ও ইক্ষু গবেষণা কেন্দ্র আছে। দর্শনীয় স্থান অনেক সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে। তার ভিতরে হার্ডিঞ্জ ব্রিজ, তারপর লালন শাহ সেতু, জোড় বাংলা মন্দির, চাটমোহর শাহী মসজিদ, হান্ডিয়াল জগন্নাথ মন্দির, পাবনা মানসিক হাসপাতাল, অনুকূলচন্দ্র ঠাকুরের আশ্রয় কেন্দ্র, আর দুই বাংলার সু অভিনেত্রী, শক্তিশালী অভিনেত্রী যেটা সুচিত্রা সেন, তার বাড়িও কিন্তু এই পাবনা জেলাতে অবস্থিত, যেটা না বললে নয় বন্ধুরা। খাবারের দিক দিয়ে, খাবার ও মিষ্টান্নর দিক দিয়ে বনলতা সুইটস অ্যান্ড দই নাম করা, প্যারাডাইসের প্যারা সন্দেশ, জলযোগের খিচুড়ি ও সিঙ্গারা, এগুলো অতুলনীয় খাবার। আপনারা ইচ্ছা করলে এসে খেয়ে যেতে পারেন। হ্যাঁ, আবাসন সুবিধা অত্যন্ত চমৎকার, সুন্দর সুন্দর আবাসন সুবিধা আছে। তার ভিতরে কিছু উল্লেখযোগ্য হলো হোটেল শিলটন, ফয়সালাবাদ, রত্নদেব রিসোর্স ইত্যাদি ইত্যাদি, আরও অনেক ধরনের রিসোর্স আছে। আপনারা ইচ্ছা করলে এখান থেকে বেরিয়ে যেতে পারেন। এই মুহূর্তে বন্ধুরা আমি ক্রস করে যাচ্ছি পাবনা ক্যাডেট কলেজ, যার প্রধান ফটক ইতিমধ্যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি। অত্যন্ত সিমসাম ও সুন্দর পরিবেশে এই ক্যাডেট কলেজ অবস্থিত। তো বন্ধুরা, এই ছোট্ট বর্ণনার ভিতর ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন।